আমাদের শান্তিতে বাস করাকে বিঘ্ন সৃষ্টি করছে অসৎ প্রতিবেশী ভারত। ভারতকে আমি বলবো, আমাদের শান্তিতে নাক গলাবেন না, যে কোনো সময় নাক কেটে পড়তে পারে। আপনার নিজের নাক সামলান। আর ভারতের দালালরা যারা ভারতের উস্কানিতে বিভিন্ন অশান্তি সৃষ্টি করছেন, তাদেরকে বলবো যে আমরা আপনাদের অনুরোধ করছি, পরিপূর্ণভাবে বাংলাদেশি হয়ে যান, না হলে আপনাদের কপালে দুর্ভোগ আছে। আমি সবাইকে এই ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানাচ্ছি এবং আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের দিন বদলে গেছে, আমাদের সামনে অপার সম্ভাবনা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেউ আর নস্যাৎ করতে পারবে না, পারবে না, পারবে না। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ হবে।